আপনি ইচ্ছে করলেই ফেসবুকে একটি পেজ খুলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ভ্লগ ভিডিও করার সময় না পান, তাহলে মাত্র কয়েক সেকেন্ডের রিলস ভিডিও বানিয়ে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন অ্যাডস অন রিলস চালুর মাধ্যমে। আর অ্যাডস অন রিলস আপনার পেজে চালু করতে যা যা করতে হবে, আমার এই পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। বিশ্বাস করেন ভাই, এই ধরনের ভিডিওগুলো যখনই চোখের সামনে আসতো, কত মনোযোগ সহকারেই না ভিডিওগুলো দেখতাম আর ভাবতাম, ভাই রে ভাই, ঘরে বসে আমরা কি করতেছি, খালি জামাইয়ের টাকা নষ্ট করতেছি, আর এই মেয়েগুলা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। যতটা মনোযোগ সহকারে সময় নিয়ে এই ভিডিওগুলো দেখতাম, ততটা মনোযোগ সহকারে যদি নিজের পেজে কাজ করতাম, তাহলে হয়তো আজকে পেজ থেকে আমিও কিছু একটা করতে পারতাম। কিন্তু ওই যে অন্যের ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে আর শিখতে ভালো লাগে, কিভাবে নিজের পেজটাকে আরও ইমপ্রুভ করা যায়, কিভাবে ভিডিও তৈরি করতে হয়, এগুলো শিখতে বেশ ভালোই লাগে। কিন্তু নিজের ভিডিও তৈরি করতে একটু অলসতা লাগে। তো যাই হোক, এভাবে অন্য পেজে পেজে ঘুরে ঘুরে ভিডিও দেখতাম, কিন্তু একটা পর্যায়ে বুঝতে পারলাম আসলে শুধু এগুলো ভিউ কামানোর ধান্দা, আর কিছুই নয়। যে সমস্ত ব্লগাররা শুধুমাত্র তাদের ভিডিওতে এগুলাই শেখায় যে কিভাবে আপনারা অ্যাডস অন রিলস পাবেন, কিভাবে আপনারা ভিডিওর ভিউ বাড়াবেন, বিশ্বাস করেন তাদের প্রায় প্রতিটা ভিডিও কাছাকাছি একই রকমই হয়ে থাকে। কারণ ওই যে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা অবশ্যই এগুলাই সার্চ দিয়ে দিয়ে দেখবে কিভাবে ভিডিওতে ভিউ বাড়ানো যায়, কিভাবে অ্যাডস অন রিলস পেতে হয়। আসলে সবই ভিউ কামানোর ধান্দা। তো যাই হোক, আমি বোকার মতো এতদিন শুধু এগুলো ভিডিওই দেখে আসছি। মোরাল অফ the story, এগুলো ভিডিও দেখে কোনো লাভ নাই, নিজের পেজে কাজ করুন।
আমি মাত্র কিছু মাস হলো ফেসবুকে পেজ খুলেছি, কিন্তু এখনও 5000 ফলোয়ার কমপ্লিট করতে পারিনি। অথচ কিছু মানুষ আমাকে দেখলেই জিজ্ঞেস করে, কি মাসে কত আসছে ফেসবুক থেকে? ভাই, আসলে কি বাইরে থেকে দেখলে মনে হয় একটা পেজ চালানো এতই সোজা? মানে কয়েকটা ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করলাম আর আমাকে আমেরিকা থেকে ডলার পাঠাবে। বিষয়টা যদি এত সহজ হতো, তাহলে তো এতদিন বড়লোক হয়ে যাইতাম।
তাহলে তো এতদিন রাফসান দ্য ছোট ভাইয়ের মতো আব্বু আম্মুকে একটা কার গিফট করতাম, আর ফারহানা বিথি আপুর মতো জামাইকে একটা বাইক গিফট করতাম,
আর মুস্তারিন আপুর মতো নিজের পাশাপাশি হাজব্যান্ডের শখগুলোও পূরণ করতাম। কি একটা পেজ চালানো এতই সোজা? ধরুন হঠাৎ করে কোনো একটা ভিডিওর ভিউ বেশি হলেই ফেসবুক পেজের রিচ বেড়ে যায়, আর ঠিক তার পরের দিন দেখা যায় রিচ একদমই ডাউন হয়ে গেছে। ওই যে পরবর্তী ভিডিওগুলোর রিচ তেমন একটা হয় নাই, তার জন্য রিচ ডাউন হয়ে যায়। বিশ্বাস করেন ভাই, ফেসবুকের পেজের এই রিচ আপ ডাউনের যন্ত্রণায় আমার মাথা ব্যথা শুরু হয়ে যায়। মন চায় সময় সময় পেজে কাজ করাই বন্ধ করে দেই। কিন্তু কোনো একটা ভিডিওতে যখন ভালো পরিমাণে ভিউ হয়, কি যে শান্তি লাগে, কি আর বলবো। তো যাই হোক, ফেসবুক পেজে কয়েকটা ভিডিও আপলোড করেও মোটেও টাকা ইনকাম করা যায় না। এর পেছনে অনেক অনেক ধৈর্য রাখতে হয় আর অনেক পরিশ্রম করতে হয়। কারো কারো ভিডিও এক মাসেই ভাইরাল হয়ে যায়, আর কারো কারো এক বছরেও ভিডিও ভাইরাল হয় না। এটা আসলে নির্ভর করে কাজের কোয়ালিটির ওপরে, ভিউয়ার্সরা আপনার ভিডিও কতটুকু দেখছে সেটার উপরে ডিপেন্ড করে। আর এর পেছনে অনেক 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 কিছু থাকে।
আর তারপরেও তো আছে ফেসবুক ইস্যু, কারণে অকারণে তো বিভিন্ন ভিডিওতে ইস্যু চলে আসে। তো যাই হোক, এই সব কিছু মিলিয়ে একটা পেজ চালানো কম কথা নয় আর মুখের কথা নয়। যারা মনে করেন যে ফেসবুক পেজ চালানো কত সোজা, কি এমন কাজ, তারা একবার আসুন, ভিডিও তৈরি করুন, তাহলে বুঝবেন। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আজকে আমার রান্নাবান্নাটা শেষ করে ফেললাম। তো আমি লাঞ্চ সেরে নেই, আর আপনারা গিয়ে আমার পেজটি ভিজিট করে আসুন। ধন্যবাদ।